আগামী দুই দিনে তেরো জেলায় তাপপ্রবাহ, কেবল দক্ষিণবঙ্গের তিন জেলায় বৃষ্টি। আপনি কোন এলাকায় পড়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার বন্ধুরা, আবহাওয়ার নতুন আপডেট নিয়ে আমার নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। দাবদাহে জ্বলছে বাংলা, বইছে গরম হাওয়া, বাংলা যেন তপ্ত তাওয়া। তার মধ্যেই সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের তিন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তার জেরে আগামী আটচল্লিশ ঘন্টায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। আপাতত মঙ্গলবার পর্যন্ত কলকাতা হাওড়ায় তাপপ্রবাহ নয়, কলকাতা উপকূলে নাকাল করবে ঘ্যাপসা গরম। তবে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণের তেরো জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে। বুধ বৃহস্পতি ফের এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে। বুধ বৃহস্পতিতে ফের দক্ষিণ জুড়ে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। বুধ বৃহস্পতিতে মালদা ও দুই দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলায় জলীয় বাষ্প ঢুকেছে, তাই সোমবার সকাল থেকেই আংশিক মেঘলা রয়েছিল কলকাতা সহ পার্শ্ববর্তী জেলায় আকাশে। সেই কারণেই তাপমাত্রা গরম কিন্তু বেড়েছে, ঘ্যাপসা গরমের অস্বস্তি বজায় থাকবে। দুদিনের বৃষ্টিতে তাপমাত্রা কমবে বটে, কিন্তু এখনও ঘ্যাপসা গরমের যে হাত, সে হাত থেকে কিন্তু রেহাই নেই। ঘর্মাক্ত হবে পরিবেশ। বুধবার থেকে আবারও তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। দক্ষিণের সব জেলা তো বটেই, উত্তরবঙ্গের মালদাহ, দুই দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বুধবার বৃহস্পতিবার আরও এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তো আপনারা কোন জেলায় এই মুহূর্তে বসবাস করছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।